বহু চেষ্টা করেছি এক সময় মানুষকে আগলে রাখার, সঙ্গে থাকার, যারা সময়ের সাথে সাথে বড্ড প্রিয় হয়ে উঠেছিল। একটা দিনও যাদের ছাড়া ভাবতে পারতাম না, কিন্তু তারা থাকেনি। প্রথমে মনে নিয়েছিলাম, তাই মন খারাপ হতো খুব। তারপর মেনে নিলাম, রাখতে চাইলেই থাকে না সবাই। তখন আগলাতে যাওয়াটা আটকানো মনে হয় তাদের কাছে। এখন মনে থাকে গল্পের কয়েকটা চরিত্র শুধু, কারো যাওয়া আসা আর কোনো প্রভাব ফেলে না।